হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং জব সলিউশন সিরিজের নতুন আরেকটি প্লেলিস্ট শুরু করতে যাচ্ছি। এই প্লেলিস্টে আমরা মূলত ফ্লুইড মেকানিক্স রিলেটেড যতগুলো কোশ্চেন আসে, বাংলাদেশের সিভিল রিলেটেড যতগুলো পরীক্ষা হয়, সেই পরীক্ষাগুলোতে যতগুলো ফ্লুইড রিলেটেড কোশ্চেন আসছে সেগুলো থেকে আমরা প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। এই সিরিজে হচ্ছে আমরা সবগুলোই প্রবলেমগুলো সলভ করার সাথে সাথে প্রবলেম রিলেটেড যত থিওরি আছে সেগুলো খুব সহজে ব্যাখ্যা করার চেষ্টা করব, যাতে একই সাথে আমাদের প্রবলেম এবং থিওরি পড়া হয়ে যায়। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। প্রথমে হচ্ছে আমাদের এক নম্বর প্রবলেম যেটা বলা আছে, একটু দেখি কি বলছে যে if the coefficient of dynamic viscosity, coefficient of dynamic viscosity একটা ভ্যালু দেওয়া আছে, সেটা কত? 1 newton second per meter square, and velocity distribution v is equal to একটা 0.9 minus y square. Determine the stress, shear stress if y is equal to 0.45। এখন এইখানে হচ্ছে আমাদের ডাইনামিক ভিসকোসিটি কি আর হচ্ছে ভেলোসিটি ডিস্ট্রিবিউশন কি, এই জিনিসগুলো আমাদের প্রথমে জানা লাগবে। ভিসকোসিটি জিনিসটা কি সেটা একটু আমি খুব শর্ট একটু বলি। ভিসকোসিটি বলতে যেই জিনিসটা বোঝায় যে আমাদের ধরি হচ্ছে এখানে একটা ফ্লুইড আছে, এখন ফ্লুইডটা কি করতেছে, ফ্লুইডটা হচ্ছে এই দিক থেকে এই দিকে পাস করতেছে, ঠিক আছে, মানে ফ্লুইডটা একটা ফ্লো আছে। এখন ফ্লুইডটা যখন ফ্লো করবে, এটা তো একটা সারফেস, ঠিক আছে, এই নিচের এটা হচ্ছে একটা সারফেস, সারফেসের উপর দিয়ে হচ্ছে ফ্লুইডটা ফ্লো করতেছে। মানে ফ্লুইডটা যখন ফ্লো করবে তখন কি হবে, এই সারফেসের উপরে ফ্লুইডের একটা ফ্রিকশন জেনারেট করবে। মানে কি, ফ্লুইড আমরা যখন দেখি ফ্লুইডগুলো কিন্তু আসলে এরকম এক একটা লেয়ার লেয়ার আকারে ট্রাভেল করে, ঠিক আছে। তাহলে আমরা যদি এই সাইড থেকে জাস্ট সাইড ভিউটা দেখতাম, এইখানে যদি একটা লেয়ার থাকে, তার উপরে আরেকটা লেয়ার, তার উপরে আরেকটা লেয়ার, এই ইন্টারনাল যতগুলো লেয়ার আছে এই প্রতিটা লেয়ার একটা আরেকটার সাপেক্ষে একটা বেগে যখন গতিশীল থাকে তখন হয় কি এদের ভেতরে ইন্টারনাল ফ্রিকশন কাজ করে। এখন এই ফ্রিকশনটা কিন্তু যত উপরের দিকে যাওয়া যায় তত হচ্ছে ফ্রিকশনটা কমতে থাকে। কীভাবে কমতে থাকে? তার কারণটা হচ্ছে যে এই যে যেই লেয়ারটা একদম সর্বনিম্ন যে লেয়ারটা, এটা কি একদম মাটির সাথে বা ভূমির সাথে সারফেস, আমাদের নিচের যেই সারফেস সেটার সাথে কানেক্টেড থাকে। কানেক্টেড থাকার কারণে ওইখানে হচ্ছে ওই পয়েন্টটাই ফ্রিকশন বেশি জেনারেট করে। এখন এই নিচের পার্টে যতটুকু ফ্রিকশন, তার উপরের পার্টটা কি হবে, তার থেকে তুলনামূলক কম ফ্রিকশন হবে। কারণ কি, এই যে নিচের যেই পানির লেয়ারটা আমরা ধরলাম নিচের পানির লেয়ারটা এইটা, এখন তার উপরের লেয়ারটাও কিন্তু নিচের লেয়ারের সাথে কন্ট্যাক্টে আছে, কিন্তু এই উপরের লেয়ারটা কিন্তু সরাসরি একদম মাটির সারফেসের সাথে কন্ট্যাক্টে নাই। মাটির সারফেসের সাথে কন্ট্যাক্টে আছে হচ্ছে এই লেয়ারটা। তাহলে এই লেয়ারের ভেলোসিটি হচ্ছে তুলনামূলক কম হবে। এখন আমি এটা একটা ভ্যালু ধরে নিই, ধরলাম হচ্ছে এটা 10 মিটার পার সেকেন্ড আছে। তার উপরের যেই পার্টটা থাকবে, যেই লেয়ারটা থাকবে, তার ভেলোসিটি তুলনামূলক বেশি হবে, সেটা ধরলাম হচ্ছে 11। তার উপরের লেয়ারটার ভেলোসিটি আরও একটু বেশি হবে, এটা হবে হচ্ছে 12। এই যে একটু একটু করতে করতে উপরের দিকে যত আমি যাব তত হচ্ছে ভেলোসিটিটা কী হবে, বাড়তে থাকবে।
এই যে ভেলোসিটির যে ভেরিয়েশন, এটা আসলে যেই প্রপার্টির কারণে হচ্ছে, এই প্রপার্টিটাকেই বলা হচ্ছে ভিসকোসিটি। অর্থাৎ ভিসকোসিটি বলতে আমরা এরকমভাবে বলতে পারি যে ভিসকোসিটি আসলে কোনো একটা লিকুইড বা হচ্ছে ফ্লুইড বা যে কোনো ধরনের গ্যাসের ক্ষেত্রেও হতে পারে, তার পার্টিকেলগুলা বা লেয়ারগুলার ইন্টারনাল যেই ফ্রিকশন আছে সেটা। এখন এটা হচ্ছে একটা যদি কার্ভের মাধ্যমে আমরা প্রকাশ করি, মানে গ্রাফের মাধ্যমে, সেই গ্রাফটা কেমন হবে? গ্রাফটা হচ্ছে আমরা ধরলাম এই যে যেই এক্স অক্ষ, এক্স অক্ষ বরাবর হচ্ছে আমরা ইউ, ইউ বলতে কি বোঝাচ্ছি? ইউ বলতে হচ্ছে ভেলোসিটি বোঝাচ্ছি। আর এই ওয়াই অক্ষ বরাবর আমরা বোঝাচ্ছি হচ্ছে ওয়াই। ওয়াইটা কি? ওয়াইটা হচ্ছে যে এই যে লেয়ারটা আছে, এই লেয়ারটার সেন্টারের সাপেক্ষে, সেন্টার না তো মানে সারফেসের সাপেক্ষে যত উপরের দিকে উঠবে সেটা হচ্ছে ওয়াই, ওয়াইয়ের ভ্যালু তত কী হবে, বাড়তে থাকবে। এখন আমরা কি বলছিলাম যে একদম সারফেসে যেটা, সেইখানে কিন্তু একদম নিচের সারফেসে কিন্তু ভেলোসিটি খুবই কম থাকবে, একদম জিরোর কাছাকাছি থাকবে। তাহলে আমরা ধরে নিলাম কি, এই যে যেই গ্রাফ, এই গ্রাফটার এক্স অক্ষ বরাবর হচ্ছে আমার ভেলোসিটি, ওয়াই অক্ষ বরাবর হচ্ছে আমরা ডেপথটা বিবেচনা করতেছি। কারণ ডেপথ যখন জিরো তখন হচ্ছে ভেলোসিটি কি জিরো। এভাবে করে ডেপথ যত বাড়বে ভেলোসিটি কি হবে, আস্তে আস্তে বাড়তে থাকবে। তার মানে ডেপথটাও বাড়বে, ভেলোসিটিটাও বাড়বে। কিন্তু এই যে বাড়বে এটা হচ্ছে একটা লিনিয়ার পথে না, এটা হচ্ছে কার্ভ আকারে বাড়তে থাকে। অর্থাৎ আমাদের যত ডিস্টেন্স বাড়বে, মানে সারফেসের থেকে যত আমি উপরের দিকে যাব তত কী হবে, ভেলোসিটি বাড়তে থাকবে। ভেলোসিটি বাড়তে বাড়তে একদম যখন আমি টপ সারফেসে পৌঁছায় যাব তখন হচ্ছে আমার ভেলোসিটি ম্যাক্সিমাম, ঠিক আছে? এই যে যেই গ্রাফটা আমরা দেখলাম, এই গ্রাফটাকেই বলা হচ্ছে ভেলোসিটি প্রোফাইল, ঠিক আছে, প্রোফাইল। আচ্ছা, এই হচ্ছে আমাদের, তাহলে কি বুঝলাম, এটা হচ্ছে আমাদের ভেলোসিটি প্রোফাইল। এখন কোএফিসিয়েন্ট অফ ডাইনামিক ভিসকোসিটি, এই জিনিসটা আমার একটু ধাপে ধাপে বুঝতে হবে। ভিসকোসিটি জিনিসটা কি? ভিসকোসিটি অলরেডি আমরা বুঝছি, এটা হচ্ছে আমাদের ভিসকোসিটি, ইন্টারনাল যে ফ্রিকশন থাকতেছে। এখন এই যে ভিসকোসিটির যে কোএফিসিয়েন্ট, এই কোএফিসিয়েন্টটাকে একটা সূত্রের মাধ্যমে প্রকাশ করা যায়। সেটা হচ্ছে কি, এই কোএফিসিয়েন্টটাকে যদি আমরা মিউ দিয়ে প্রকাশ করি, এই মিউটা হবে হচ্ছে mu is equal to tau by du by dy, ঠিক আছে? এখন কোনটা দ্বারা কি বোঝাচ্ছে সেটা একটু লিখি। এই যে যেই উপরে টাউ আছে, এই টাউটা আসলে বোঝা হচ্ছে শেয়ার স্ট্রেস, উপরে হচ্ছে শেয়ার স্ট্রেস, আর নিচে হচ্ছে আমাদের এই যে ডিইউ বাই ডিওয়াই, এটা আসলে হচ্ছে rate of shear strain, rate of shear strain, ঠিক আছে? এখন এইখানে শেয়ারের কাহিনী কেন আসতেছে? শেয়ারের কাহিনী আসতেছে কারণ কি, এইখানে কিন্তু আমরা সবসময় হচ্ছে একটা শেয়ার ফোর্সই দেখতে পাচ্ছি। কিভাবে? এখানে যখন এক একটা লেয়ার একটা সাপেক্ষে আর একটা গতিশীল হচ্ছে, তখন কিন্তু এইখানে যে ইন্টারনাল ফ্রিকশন, এই ফ্রিকশনটা কিন্তু যখন অতিক্রম করতে হচ্ছে লিকুইডের, তখন কিন্তু এর শেয়ার ফোর্সই অ্যাপ্লাই করা লাগতেছে। অর্থাৎ কি, এখানে শেয়ার ফোর্স যত বেশি হবে ওই লিকুইডটা কি তত বেশি ভেলোসিটিতে গতিশীল হইতে পারবে।
ঠিক আছে? এখন উপরে আমরা যেইটা বুঝতেছি সেটা হচ্ছে শেয়ার স্ট্রেস, আর নিচে হচ্ছে কি বলছে? Rate of shear strain. এখন রেট অফ শেয়ার স্ট্রেইন বলতে কি বোঝাচ্ছে, ঠিক আছে, সেটা একটু আমরা বুঝি। এই রেট অফ শেয়ার স্ট্রেইনে এই যে ডিইউ বাই ডিওয়াই, এটা যা বোঝাচ্ছে সেটা হচ্ছে যে এই যে একটা লেয়ার অফ ওয়াটার, এই ওয়াটারটা হচ্ছে মুভ করতেছে। এখন এই যে ডেপথটা, এটার যদি আমি ক্ষুদ্র ক্ষুদ্র ডেপথ নিই, এই ক্ষুদ্র ক্ষুদ্র ডেপথটা হচ্ছে ডি ওয়াই, আর এই ক্ষুদ্র ক্ষুদ্র ডেপথের কারণে এর যে ভেলোসিটির যে চেঞ্জ হবে সেই ভেলোসিটিটা হচ্ছে ডিইউ। তাহলে আমরা বলতে পারি যে একক, যেহেতু এখানে আমাদের বলছে কি ডিইউ বাই ডিওয়াই, তাহলে আমরা বলতে পারি যে ক্ষুদ্র একটা লেয়ারে ডিস্টেন্সের সাপেক্ষে ওই লেয়ারে যতটুকু ভেলোসিটির পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে রেট অফ শেয়ার স্ট্রেইন, ঠিক আছে? তাহলে টাউ is equal to কি আমরা ভালো করে বুঝলাম, tau is equal to, sorry tau বলতেছি, মিউ is equal to হবে হচ্ছে আমাদের tau by du by dy, ঠিক আছে? এর নিচের এটা কি ছিল? এই নিচেরটা হচ্ছে রেট অফ শেয়ার স্ট্রেইন আর উপরটা হচ্ছে শেয়ার স্ট্রেস, ঠিক আছে? এখন অনেকটা এটাকে আবার ওই যে আমরা শেয়ার বাই সরি স্ট্রেস বা স্ট্রেইনের যেই একটা ই পড়ছিলাম না অনুপাত, যেটাকে হচ্ছে আমরা ই দ্বারা রিপ্রেজেন্ট করছিলাম, modulus of elasticity. Modulus of elasticity কী ছিল? আমাদের উপরে থাকবে হচ্ছে শেয়ার আর নিচে থাকবে হচ্ছে শেয়ার স্ট্রেস বা যে কোনো স্ট্রেস বাই হচ্ছে নিচে কী ছিল আমাদের স্ট্রেইন, উপরে হবে হচ্ছে স্ট্রেস। এখানে অনেকটা কাছাকাছি সেরকম আসতেছে, উপরে থাকতেছে হচ্ছে আমাদের স্ট্রেস আর নিচে হচ্ছে স্ট্রেইন, কিন্তু সেটা শুধু স্ট্রেইন না, এটা হচ্ছে রেট অফ শেয়ার স্ট্রেইন, ঠিক আছে? এখন মোটামুটি আমরা সবগুলোই বুঝতে পারছি। এবার হচ্ছে কোশ্চেনটা আরেকবার একটু বুঝি কি বলছে। If coefficient of dynamic viscosity দেয়া আছে, তার মানে এই যে মিউ, এই মিউটার ভ্যালু দেয়া আছে, কোএফিসিয়েন্ট, সেটা কি? সেটা হচ্ছে 1 newton second per meter square and velocity distribution V is equal to এত। তার মানে এই যে ভেলোসিটি ডিস্ট্রিবিউশন, এটা কিন্তু আমাদের একটা কিসের, আমাদের একটা ইকুয়েশনের মাধ্যমে প্রকাশ করছে। এখন এই ভেলোসিটি ডিস্ট্রিবিউশনের যেই ইকুয়েশনটা বলছে, সেই ইকুয়েশনটা আসলে কি বলছে সেটা হচ্ছে V equal to 0.9 minus y square। তার মানে এই যে ভেলোসিটি, এটা আসলে কি? এটা হচ্ছে আমাদের সেই ইউ, ঠিক আছে? এখন আমাদের বের করতে হবে কি? আমাদের বের করতে হবে হচ্ছে শেয়ার স্ট্রেস। এখন এই সূত্র থেকে যদি আমরা শেয়ার স্ট্রেস বলি, বের করে নিয়ে আসি, তাহলে shear stress tau is equal to আসলে কি? Tau is equal to mu into du by হচ্ছে ডি ওয়াই, ঠিক আছে? এখন এই U R V কিন্তু সেম জিনিস, তাহলে আমরা তো অলরেডি ভি জানি, ভি এর একটা ইকুয়েশন দেওয়া আছে। তাহলে এই ভি এর থেকে যদি আমরা d u by d y বের করতে চাই, তাহলে সেটা কি করতে হবে? এটা ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে হবে। D u by d y এটা is equal to যদি ওয়াই সাপেক্ষে আমরা ডিফারেন্সিয়েশন করি, তাহলে এখান থেকে কত আসে? এই যে 0.9, এখানে তো কোনো চলক নাই, মানে ওয়াই রিলেটেড কোনো চলক নাই, তার মানে এটার ভ্যালু কত? জিরো। মাইনাস ওয়াই স্কোয়ারের থেকে কী আসবে? টু ওয়াই। তার মানে আমরা du by dy is equal to পাইলাম হচ্ছে মাইনাস টু ওয়াই, ঠিক আছে? এবার আমরা এখানে মান বসাই। এখানে যে মিউ আছে, এই মিউ এর মান কত ছিল? 1 newton second per meter square, one। তাহলে এবার ডিইউ বাই ডিওয়াই এটার ভ্যালু কত? এটার ভ্যালু হচ্ছে মাইনাস টু ওয়াই, ঠিক আছে? এখন এইখানে কি আর কিছু ভ্যালু দেওয়া ছিল? আমরা একটু কোশ্চেনটা দেখি। হ্যাঁ, ভ্যালু দেওয়া আছে। Determine the shear stress if y is equal to কত? 0.45। তার মানে আমার ওয়াইয়ের ভ্যালু কিন্তু দেওয়া আছে যে কত উপরে আমি শেয়ার স্ট্রেসটা বের করবো। তাহলে এখানে আমি এবার ওয়াইয়ের ভ্যালুটা বসাই, তাহলে আসবে হচ্ছে 1 into minus two into minus minus না, সরি, 0.45। এটা বসাইলে কত আসবে? এটা বসাইলে আসবে হচ্ছে minus 0.9 newton per meter square, ঠিক আছে? তাহলে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছি। আমি কোশ্চেনটা আরেকবার একটু বলতেছি ইজিলি বোঝার জন্য। কি বলছে? If the coefficient of dynamic ভিসকোসিটির একটা ভ্যালু দেওয়া আছে, ঠিক আছে? ভিসকোসিটি, ডাইনামিক ভিসকোসিটি, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এখন ডাইনামিক ভিসকোসিটিটা কেন বলছে? তার কারণ হচ্ছে যে ভিসকোসিটি আসলে সবসময় ফ্লুইডের ভিতরে থাকে। ফ্লুইড যদি মুভ না করে, তাহলে ওইটার ভিতরে যে ইন্টারনাল যে ফ্রিকশন কাজ করতেছে, সেটারে আমরা বলবো হচ্ছে স্ট্যাটিক ভিসকোসিটি। কিন্তু এইখানে যেই পার্টিকেল বা যেই লিকুইডটার কথা বলছে, সেই লিকুইডটা গতিশীল অবস্থায় আছে, অর্থাৎ তার ভিতরে একটা নির্দিষ্ট ভেলোসিটি আছে। এই কারণে এই ভেলোসিটিটারে বলা হচ্ছে হচ্ছে ডাইনামিক ভিসকোসিটি। এই ডাইনামিক ভিসকোসিটির সাপেক্ষে হচ্ছে আমার মিউ এর একটা ভ্যালু দেওয়া আছে আর ভেলোসিটি ডিস্ট্রিবিউশনের একটা ইকুয়েশন দেওয়া আছে। সেইখান থেকে হচ্ছে আমাদের যদি ডিটারমাইন the shear stress করতে হবে যদি ওয়াইয়ের ভ্যালু 0.45 হয়। তাহলে আমরা কি করলাম? আমরা প্রথমে হচ্ছে ভিসকোসিটি জিনিসটাকে সেটা বুঝলাম, কারণ ভিসকোসিটি থেকে আমরা হচ্ছে ভিসকোসিটির সূত্রটা কীভাবে আসলো, এই মিউ is equal to কী হবে, এই মিউটাই হচ্ছে আমাদের সেই ভিসকোসিটির যে কোএফিসিয়েন্ট সেটা is equal to কী ছিল? Stress by strain. এখন এইটা হচ্ছে শেয়ার স্ট্রেস আর এটা হচ্ছে rate of shear strain. Rate of shear স্ট্রেনটা আমরা কীভাবে পাইলাম? এটা হচ্ছে ডিইউ বাই ডিওয়াই। এখন আমাদের বাকি সব ভ্যালুগুলাই দেওয়া আছে, যেহেতু আমাদের ভি দেওয়া আছে, আমাদের বের করতে হবে হচ্ছে du by dy. Du by dy, এইখানে যেই ইউ আর ভি দুইটাই কিন্তু সেম, দুইটাই হচ্ছে আমার ভেলোসিটি। তাহলে এই ইকুয়েশনটাকে আমি ওয়াইয়ের সাপেক্ষে প্রথমে ডিফারেন্সিয়েশন করলাম, করলে আসলে হচ্ছে মাইনাস টু ওয়াই। এই যে মাইনাস টু ওয়াই, সেটা হচ্ছে আমি এবার ইকুয়েশনে বসাবো। এই টাউ is equal to ছিল কি আমার শেয়ার স্ট্রেন, শেয়ার স্ট্রেস ছিল। তাহলে আমি মিউ এর ভ্যালু ওয়ান বসাইলাম আর এই ডিইউ বাই ডিওয়াই এর ভ্যালু হচ্ছে মাইনাস টু ওয়াই বসাইলাম। এখন এই ওয়াই এর আবার নির্দিষ্ট একটা ভ্যালু দেওয়া আছে, সেটা কি ছিল? 0.45। এটা বসালে যেটা আসতেছে সেটা হচ্ছে আমার অ্যান্সার।
আচ্ছা, এবার হচ্ছে আমাদের 2 নম্বর প্রবলেম। এই 2 নম্বর প্রবলেমে আগে কি বলছে একটু আমরা দেখি। প্রথমে যেটা চাইছে সেটা হচ্ছে যে what is a manometer, ঠিক আছে? What is manometer? Manometer জিনিসটা কি এটা একটু আগে আমরা বুঝি। ম্যানোমিটার হচ্ছে একটা ডিভাইস যেটা দিয়ে আসলে কোনো একটা পাইপের ভেতর দিয়ে বা যে কোনো জায়গা থেকেই লিকুইড যদি পাস করে, ওই লিকুইডের ভেতরে আসলে কতটুকু প্রেশার ডেভেলপ করতেছে সেটা হচ্ছে আমরা ম্যানোমিটারের সাহায্যে মাপতে পারি, ঠিক আছে? এখন ম্যানোমিটারের সাহায্যে প্রেশারটা কীভাবে মাপা হয় সেটা আমি একটু আগে বোঝাই দিই। এই যে একটা পাইপ আঁকানো আছে আমাদের এই চিত্রে, এই হচ্ছে পাইপ, ঠিক আছে? এই পাইপের ভেতর থেকে এই যে ওয়াটারটা এইভাবে পাস করতেছে, ওয়াটার যখন পাস করবে তখন কি এর ভিতরে একটা প্রেশার জেনারেট করবে। এখন ম্যানোমিটার জিনিসটা কি, এই যে ইউ শেপের যেই জিনিসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা ম্যানোমিটার। এই ম্যানোমিটারে আসলে কি করা হয়, ম্যানোমিটারে করা হয় হচ্ছে এই ম্যানোমিটারের ভেতরে একটা লিকুইড থাকে। এখন এই লিকুইড হইতে পারে পাইপের ভিতরে যেই লিকুইড আছে সেটাও হইতে পারে, অথবা বাইরের থেকেও একটা লিকুইড দেওয়া হইতে পারে। এখন জিনিসটা কি, প্রসেসটা কি, সেটা হচ্ছে যে এর ভেতর দিয়ে যখন ওয়াটার বা যে কোনো লিকুইড পাস করবে, যদি তার ভেতরে নিজস্ব কোনো প্রেশার থাকে, তাহলে আমি যদি এখানে একটা ম্যানোমিটার কানেক্ট করি তখন কি হবে, এর ভেতরের থেকে এই লিকুইডটা এই ম্যানোমিটারের ভেতর দিয়ে এই পাইপের ভেতরে ঢোকা শুরু করবে, পাইপের ভেতরে ঢুকতে থাকবে। এবার যেহেতু এই পাইপটা এরকম ঘোরানো আছে, ঠিক আছে, মানে এরকম পেঁচানো, একদিকে হচ্ছে উঁচু করা, তখন কি হবে, এই যে লিকুইডটা এর ভেতরে ঢুকলো, এই লিকুইডটা উঠতে উঠতে একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত উপরের দিকে উঠে যাবে। এখন কতটুকু পর্যন্ত উঠে যাবে, এর ভিতরে ঠিক যতটুকু প্রেশার আছে ঠিক ততটুকু পর্যন্ত লেভেল পর্যন্তই এটা কি উপরের দিকে উঠবে। এখন ধরলাম আমি হচ্ছে এখানে প্রথমে হচ্ছে 10 প্যাসকেল প্রেশার আছে, ঠিক আছে? 10 প্যাসকেল প্রেশার থাকলে যদি এর ভিতরে লিকুইডটা এতটুকু ওঠে, তাহলে প্রেশার যদি বাইরে হচ্ছে আমাদের 12 প্যাসকেল পর্যন্ত বেড়ে যায়, তাহলে কি হবে, এই পানিটা আরেকটু বেশি উপরের দিকে উঠবে। এটাই হচ্ছে প্রসেস, যে ম্যানোমিটারের ভিতরে হচ্ছে আমার যেই লিকুইডটাই থাকুক না কেন, আমি যদি পাইপের ভিতরে যেই লিকুইড থাকুক সেটার কারণে কী হবে, ম্যানোমিটারের ভেতর থেকে ওই আস্তে আস্তে ম্যানোমিটারের ভেতরের থেকে ওই লিকুইডটা উপরের দিকে উঠতে থাকবে, ঠিক আছে? এখন এটা আমরা দেখলাম হচ্ছে যদি আমাদের এই ম্যানোমিটারের ভিতরে এক্সটার্নাল কোনো লিকুইড না থাকে, অর্থাৎ ম্যানোমিটারটা জাস্ট আমি কানেক্ট করছি, এই পাইপের ভিতরে যেই লিকুইডটা ছিল ম্যানোমিটারের ভিতরেও সেই লিকুইডটা আছে। কিন্তু যদি আমরা হচ্ছে অন্য আরেকটা লিকুইড এই ম্যানোমিটারের ভিতরে রাখি, এখন ধরলাম সেই লিকুইডটা হচ্ছে আমাদের মার্কিউরি বা পারদ। এখন এই যে হচ্ছে পারদটা রাখা আছে, এখন এটা যখন এখানে কানেক্ট করা আছে তখন এটা এই অবস্থায় আছে। যখন ইনিশিয়ালি এই ম্যানোমিটারটা ছিল তখন কিন্তু এর ভিতরে পারদটা এরকম অবস্থানে ছিল না, তার ভিতরে তখন পারদটা কেমন অবস্থানে ছিল, আচ্ছা আমি চিত্রটা একটু পাশে আঁকি।
এই ধরলাম আমাদের প্রথমে হচ্ছে ম্যানোমিটারটা এরকম অবস্থায় ছিল, তখন কিন্তু পারদ এরকম অবস্থায় ছিল না। তখন পারদের লেভেল এই হাতে মানে বাম সাইডের এই বাহুতে যদি এই পর্যন্ত থাকে, এই পাশেও কিন্তু এই পর্যন্তই থাকবে। তার মানে কি এই নিচের এই টোটালটা পারদ দ্বারা পূর্ণ থাকবে এবং দুইটা লেভেল থাকবে এই একই লেভেলে, ঠিক আছে। এবার আমি যদি এই সাইড দিয়ে নতুন একটা লিকুইড ঢুকাই, ঢোকানোর কারণে কী হবে, এর ভিতরে প্রেশার বাড়তে থাকবে। কারণ প্রেশার বাড়ার কারণে কী হবে, এইখানে যে পারদটা আছে এই পারদটা একটা প্রেশার ফিল করবে। এই প্রেশার ফিল করার কারণে এই পারদটা নিচের দিকে নামতে থাকবে। নিচের দিকে আমরা ধরলাম নেমে এই পর্যন্ত আসলো। আর এই পাশে যে পারদটা আছে সে কী করবে, সে হচ্ছে উপরের দিকে উঠতে থাকবে। উঠতে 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 এরকম একটা ধরলাম, এরকম একটা লেভেলে আসবে। এই যে যেই প্রেশারের ডিফারেন্সটা হচ্ছে, এই প্রেশারের ডিফারেন্সটা কেন হচ্ছে, এই যে এই পাশ থেকে আমি নতুন যে লিকুইডটা ঢোকাচ্ছিলাম সেটার কারণে প্রেশারের ডিফারেন্স হচ্ছে। কারণ আমাদের কাজ হচ্ছে কি, এই যে প্রেশারের যে ডিফারেন্সটা হচ্ছে, এই যে ম্যানোমিটার ভিতরে প্রেশারের ডিফারেন্স হচ্ছে, এইটা সাহায্যে আমাদের এই যে এই পাশে যে পাইপটার থেকে এই পানিটা আসতেছিল তার প্রেশারটা মাপা, ঠিক আছে, বুঝাইতে পারছি আমি? এইটাই হচ্ছে ম্যানোমিটারের সিস্টেম। ম্যানোমিটার খুবই সুন্দর, মানে সহজ একটা টেকনোলজি ফলো করলে। আমরা হচ্ছে এখন এই অঙ্কটা করবো, এই অঙ্কটা করলে ম্যানোমিটারের আমরা ফুল ডিটেলস জানতে পারবো। আচ্ছা, এখানে কোশ্চেনটা কি বলছে একটু দেখি। কোশ্চেনটা বলছে যে what is manometer. এখন ম্যানোমিটার কি সেটা তো আমরা বুঝতে পারছি। ম্যানোমিটার কি, এই ডেফিনেশনটা এইভাবে দেওয়া যেতে পারে যে manometers are defined as the device used for measuring pressure at one point of a fluid by balancing the column of fluid. ঠিক আছে, ব্যালেন্সিং কলাম বলতে কি বোঝাচ্ছে, এই যে কলাম, এই যে আমাদের লিকুইড এই পাশে আর এই পাশে কলাম যতটুকু উঠতেছে সেটার ব্যালেন্স করার মাধ্যমে আমরা প্রেশার বের করতে পারতেছি। এখন ম্যানোমিটার হচ্ছে দুই ধরনের আছে, একটা হচ্ছে সিম্পল ম্যানোমিটার আর একটা হচ্ছে ডিফারেন্সিয়াল ম্যানোমিটার। এখন সিম্পল ম্যানোমিটার, ডিফারেন্সিয়াল ম্যানোমিটার কি এটা আমরা আস্তে আস্তে জানতে পারবো। এবার বাকি কোশ্চেনটা একটু দেখি, সেটা বলছে কি, বাকি কোশ্চেনে বলছে এ ইউটিউব ম্যানোমিটার, এখানে ভুল আছে, এটা ন্যানোমিটার না, এটা ম্যানোমিটার হবে। যাই হোক, এই U-tube manometer containing Hg মানে কি পারদ of specific gravity 13.6 has its right limb open to the atmosphere, মানে এর বাম পাশের যে হাতটা এটা হচ্ছে বাতাসে উন্মুক্ত অবস্থায় আছে, অর্থাৎ অ্যাটমসফিয়ারিক প্রেশার যা এখানেও ঠিক ততটুকু প্রেশারই কাজ করতেছে। The left limb is full of water and is connected to a pipe containing water under pressure. তার মানে এই বাম পাশের যেই লিম্বটা এটা হচ্ছে একটা পাইপের সাথে যুক্ত, যেই পাইপের ভিতরে পানি আছে এবং তার ভিতরে কি একটা প্রেশার আছে। Find the pressure of water in the pipe above atmosphere for the manometer reading as shown in figure. ঠিক আছে, তার মানে আমাদের কি এখানে হচ্ছে আমাদের প্রেশারটা বের করতে হবে। ঠিক আছে, তাহলে এখানে প্রেশার বের করার জন্য আমরা প্রথমে যেই জিনিসটা ইউজ করব সেটা হচ্ছে আমাদের ইকুইলিব্রিয়াম ইকুয়েশন যেটা আছে, ঠিক আছে, ইকুইলিব্রিয়াম ইকুয়েশনটা আমরা প্রথমে ইউজ করব। এখন ইকুইলিব্রিয়াম ইকুয়েশনের জন্য আমাদের যেইটা লাগবে সেটা হচ্ছে প্রথমে যেই দুইটা পয়েন্টে আমাদের প্রেশার সেম, সেই দুইটা পয়েন্ট আমাদের আগে বের করা লাগবে। এখন এইখানে দেখা যাচ্ছে কি এই পানিটা কিন্তু এই দিক থেকে প্রেস করতেছে, প্রেস করতে করতে এই পর্যন্ত পানি আসছে, আর সেটার কারণে লিকুইড কি হচ্ছে এই পর্যন্ত উঠে গেছে। তাহলে এই যে যেই লিকুইড বা মার্কারি ছিল আমাদের, এই মার্কারির লেভেল আসলে কোন পর্যন্ত আসছে? মার্কারির লেভেল এই পাশে হচ্ছে P1 আর এই পাশে হচ্ছে P2, মানে 1 আর 2 লেভেল পর্যন্ত আসছে। অর্থাৎ এইখানে আসলে যেই জিনিসটা হচ্ছে সেটা কি, এই পয়েন্টের আমার প্রেশার যতটুকু, এই পয়েন্টের প্রেশারও আসলে ঠিক ততটুকুই। তার মানে এই দুইটা পয়েন্টের প্রেশার হচ্ছে আমাদের কি ইকুইলিব্রিয়ামে আছে। তাহলে আমরা বলতে পারি কি ওই দুইটা পয়েন্টের প্রেশার হচ্ছে P1 is equal to P2 হবে, যেহেতু দুইটা পয়েন্টের প্রেশার হচ্ছে ইকুইলিব্রিয়ামে আছে। এখন P1 যদি আমরা একটু ভাঙাই, P1টা ভাঙালে যে জিনিসটা আসতেছে সেটা হচ্ছে যে এই বাম সাইডে, মানে এক নাম্বার পয়েন্টের বাম সাইডে কি কি প্রেশার কাজ করতেছে, তার একটা কি, একটা হচ্ছে এই পাইপের ভেতরে যতটুকু পানি আছে সেই পানির প্রেশার, এই প্রেশারটাকে আমরা এই যে PA ধরি, ঠিক আছে। তাহলে PA হলো প্লাস এইখানে এই যে যে ওয়াটারের যে ডেপথটা আছে, এই যে এতখানি, এই পানির পাইপের সেন্টারের থেকে এই নিচ পর্যন্ত যে ওয়াটারের ডেপথ, এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে এইচ রোজি। এখন আমরা জানি পানির প্রেশার বা যে কোনো ওয়াটারের প্রেশার কি এইচ রোজি দিয়ে ডিফাইন করা যায়। তাহলে এখানে হচ্ছে আমাদের H1 rho 1 into G, ঠিক আছে। এখানে তার কোনো কিছু নাই, তাহলে এখানে আর কোনো প্রেশার কাজ করতেছে না, সেটা is equal to হবে হচ্ছে P2। এখন P2, এই P2-তে আসলে কি কি প্রেশার কাজ করতেছে? P2-তে আমাদের শুধু এই ওয়াটার কলাম যতটুকু আছে সেই প্রেশারটুকুই কিন্তু কাজ করতেছে। এখানে কিন্তু এক্সটার্নাল কোনো পাইপ বা কিছু নাই, যেহেতু নাই এই কারণে কি জাস্ট ওই 15 সেন্টিমিটারের জন্য যতটুকু প্রেশার ওইটাই হচ্ছে আমাদের প্রেশার। তাহলে এইখানের প্রেশার হবে কি H2 rho 2 G, ঠিক আছে। এবার আমরা ভাঙাই, P1-এর ভ্যালু তো আমরা জানি না, তাহলে P1 P1-এর মতো থাকলো, প্লাস H1। এখন H1 আসলে কতটুকু, এখানে H1 কতটুকু বলছে দেখেন, এখানে হচ্ছে আমাদের, আচ্ছা আমি এখানে একটু মুছে ফেলি নাহলে ইজিমিজি হয়ে যাচ্ছে। আচ্ছা আমি এখান থেকেই করে মোছা যাচ্ছে না আসলে, অন্য কালার দিয়ে দেখি। এখানে দেখেন, এখানে আসলে এই লেভেলের থেকে এতটুকুর যে লেভেল, এই ডিস্টেন্সটা ছিল হচ্ছে কতটুকু, এই ডিস্টেন্সটা হচ্ছে আমাদের 15 সেন্টিমিটার, আর এইখান থেকে এইটুকুর ডিস্টেন্সটা আমার লাগবে, আর এই উপরের এই ডিস্টেন্সটা কিন্তু আমরা জানি এটা কতটুকু, এটা হচ্ছে 10 সেন্টিমিটার। তাহলে টোটাল হচ্ছে এতখানি আমার 15 সেন্টিমিটার। এইখান থেকে যদি আমি এই 10 সেন্টিমিটারটা বাদ দিই তাহলে কি এই ডিস্টেন্সটা পাবো? তাহলে এই নিচের এই ডিস্টেন্সটা আসলে কতটুকু, নিচের এই ডিস্টেন্সটা আসতেছে হচ্ছে আমার 15 থেকে 10 বিয়োগ করলে কত থাকে, 0.5 সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে 0.5 সেন্টিমিটার, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এখানে H1 হচ্ছে আমরা কত বললাম? 0.5 সেন্টিমিটার। এখন সেন্টিমিটার থেকে মিটারে বানাইতে কি লিখি? জিরো না 0.05, ঠিক আছে। এটা হচ্ছে আমরা কি এককে নিলাম? মিটার এককে। ইন্টু রো, রো কি হবে এখানে? এখানে কিন্তু আমাদের যে লিকুইডটা আসতেছে সেটা কিন্তু কি? পানি, পানির কারণেই কিন্তু প্রেশার। তাহলে পানির এখানে রো হবে হচ্ছে পানির ঘনত্ব, যেটা পানির ঘনত্ব কত? 1000 ইন্টু জি এর ভ্যালু কত? 9.8 is equal to হবে কি H2। আর H2 আসলে কতটুকু? H2 হচ্ছে যে এই পাশে আমাদের ওয়াটারের যতটুকু হাইট, এটা হচ্ছে কত? 15 সেন্টিমিটার। তাহলে এখানে হবে হচ্ছে 0.15 সেন্টিমিটার, ঠিক আছে, ইন্টু রো। এখন এইখানে যেই রো, এই রোটা আসলে কি হবে? এই রোটা হবে হচ্ছে মার্কারির ক্ষেত্রে যেই রো সেটা। এখন মার্কারির কিন্তু ঘনত্ব যেটা সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু কি জানি? স্পেসিফিক গ্র্যাভিটি জানি অফ মার্কারি। এখন আমরা জানি কি কোনো লিকুইডের স্পেসিফিক গ্র্যাভিটি, ঠিক আছে, এই রো সরি স্পেসিফিক গ্র্যাভিটি দ্বারা আমরা যেই জিনিসটা বের করতে পারি সেটা হচ্ছে ঘনত্ব। তাহলে Hg এর যে ঘনত্ব সেটা হবে কি জি ইন্টু হচ্ছে রো অফ ওয়াটার, ঠিক আছে, এটা তো আমরা জানি। তাহলে সেখান থেকে হচ্ছে আমরা মার্কারির এটা বের করব। তাহলে স্পেসিফিক গ্র্যাভিটি কত আছে? 13.6 ইন্টু রো এর ভ্যালু কত? 1000 ইন্টু জি, জি কত? 9.8, ঠিক আছে। এবার যদি আমরা মান টান বসাই, মান টান বসানোর পরে ক্যালকুলেশন করলে যেই ভ্যালুটা আসবে সেটা হচ্ছে PA is equal to আসবে 19521.90 নিউটন পার মিটার স্কোয়ার বা প্যাসকেল। এটা হচ্ছে আমাদের কি প্রেশার, ঠিক আছে। খুব সহজ জিনিস। আমি আবার একটু বলতেছি কি আছে জিনিসটা। প্রথমে বলছে যে একটা ইউটিউব ম্যানোমিটার, তার ভিতর হচ্ছে আমাদের 13.6 স্পেসিফিক গ্র্যাভিটির হচ্ছে কি আছে, পারদ আছে। আর তাহলে আমাদের এই বাম সাইডের যে লিম্বটা আছে, ঠিক আছে, আমি কালারটা চেঞ্জ করি, এই বাম সাইডের যে লিম্বটা আছে, এই বাম সাইডের এটার মধ্যে কতটুকু প্রেশার আছে সেটা আমার বের করা লাগবে। তাহলে আমরা প্রথমে কি করতেছি, প্রথমে হচ্ছে আমাদের যেই জিনিসটা বললাম যে আমাদের এই দুইটা পয়েন্টে প্রেশার কি সেম হবে, যেহেতু প্রেশার সেম হবে তাহলে P1 is equal to P2 হলো। তাহলে P1-এ আমাদের আসলে কি কি আছে, এক তো হচ্ছে আমাদের ওই ওয়াটারের যে প্রেশার সেটা হচ্ছে PA, plus হচ্ছে এখানে যতটুকু হাইট পর্যন্ত আমার ওয়াটার আছে সেটুকু, তাহলে এইচ রো জি। আর এই পাশে শুধুমাত্রই আমার মার্কারি আছে, তাছাড়া অন্য কিছু নাই, তাহলে H2 rho 2 জি। এবার মান বসাই, H1 এর ভ্যালু জানি, রো ওয়ান হচ্ছে 1000, জি তো 9.8, আর H2 কত, H2 হচ্ছে যে আমাদের 1.5 সরি 15 সেন্টিমিটার, 15 সেন্টিমিটারে মিটারে বানালাম। এখানে রো টু কি, রো টু হচ্ছে 13.6 ইন্টু 1000। এটা করলে হচ্ছে আমরা রো টু পাচ্ছি, আর জি তো 9.8, এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পি এ পাই যাচ্ছি। এটাই হলো আমাদের কোশ্চেনের অ্যান্সার।